Hello everyone, good morning. তো আমি কিন্তু বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এখন বাজে 9টা। তো 9টার সময় বাড়ি থেকে বেরিয়েছি, তো 5-10 মিনিট তো হয়েই গেল, 15 ধরে নাও, 10 ধরে নাও, 9টা। তো তারপরে এখন কিন্তু আমি ডাইরেক্ট শপে চলে আসছি, কিছুটা কেক বানিয়ে এনেছি, এখানেও আছে, এখানেও আছে। আর দোকানের অবস্থা মোটামুটি এই টেবিল কিন্তু পরিষ্কারই আছে। আর যেহেতু ওটিজিটা এখানে রাখা ছিল তো জাম মনে হতো, তো ওটিজিটা যেহেতু ইউজ হতো না, দুর্গাপুজোর সময় ইউজ হতো তো হয়েছিল, তো সেজন্য আমি ভাবলাম যে ওটিজিটাকে বাড়ি দিয়ে আসি, আজ দিব কাল দিব করে দেওয়াই হচ্ছিলো না। তারপর ছেলে একদিন আসলো, তো আমি বললাম চল উঠা নিয়ে বাড়ি রাখি। তো এই জন্য টেবিলটা একদম কিন্তু ফাঁকা আর খুব সুন্দর, মানে আমার অনেকটা মানে আমার কাজে এখন অনেকটা হেল্প হবে, কারণ অনেকটা ফাঁকা আছে, তো আমি কাজ ছড়িয়ে ছিটিয়ে করতে পারবো। আর কালকে যে কেক গেছিলো দোকানে বিকেলে সন্ধ্যার দিকে, তো ওই কেকগুলোর সময় বার্থডে ট্যাগগুলো শেষ হয়ে গেছিলো, তো একটা প্যাকেট খুলেছিলাম বলে একদম এরকম পড়েছিল, তো আমি এভাবেই রেখে দিয়ে চলে গেছিলাম, আর গোছাইনি কি রাতে তো আর কেউ আসবে না, সকালে এসে একবারে গোছাবো। আর এখন হচ্ছে এসেছি আধা আধুরা রান্না করে, মাথাতে তেল একদম পুরো চপচপ করে, না জানি কত বছর আমি তেল ফেল দিই না, তো তেল টেল দিয়ে টিয়ে চলে এসেছি। রিজন হচ্ছে একটা অর্ডার ছিল অনেক আগেই, 15-20 দিন আগেই বলে রেখেছিল, আর এমনকি অ্যাডভান্স কিছু পেমেন্টও করে দিয়ে রেখেছিল। তো ও আজকে 12:30টার দিকে নিতে আসবে। আর আমি ভাবছি 12:30টায় তো মেয়েকে আনতে যাবো, তো আমি ওকে কি করে কেকটা দিব। তো যাই হোক, আমি এখন মানে কেকটা রেডি তো করে রাখি, তারপরে ওকে বলে দেবো একটু আগে পিছে করে চলে আসো, আমি যাতে কেকটা তোমাকে দিতে পারি। তো ওর কেকটা দেওয়ার জন্যই আমি আর কি চলে এসেছি। তো কাস্টমারের টাইম অনুযায়ী কিন্তু আমাকে আমার দোকানের টাইমিংটা করতে হয় মাঝে মধ্যে, আদারওয়াইজ আমি একটা ফিক্সড টাইম মানে মোটামুটি 12:30 তো হয় না, একটার মধ্যে আমি দোকানে ঢুকে যাই, ম্যাক্সিমাম আমি একটার মধ্যে ঢুকে যাই। আর না হলে তো ওই কাস্টমারের টাইম অনুযায়ী, আর যদি সম্ভব হয় আমি তাড়াতাড়ি আসি, যেহেতু পাড়াতে, আর কাস্টমাররা আমার খুব খুব ভালো, খুব ভালো, ওরা আমার কষ্ট বুঝে যে আমি একা করি, প্লাস বাড়ির কাজ ঘরের কাজ সমস্ত কিছু, আর সেই জন্য আমার লেট হয়ে যায়। আর আমি দোকান একটু লেটে খুলি, ওরা জানে, সেই জন্য মানে টাইম টু টাইম ওরা মানে ওই টাইমের মধ্যে চলে আসে, আর আগের থেকে ইনফর্ম করে দেয়। আর যাদের কেক লাগে তারা তো যখন তখন আসে, দিদি কেক লাগবে এসে দিয়ে যাও না, বাস দিয়ে যাই, আর কিছু না। তো আমার দোকান বন্ধ থাকলেও আমার সুইগি জোম্যাটো প্লাস কাস্টমারের দ্বারা কিন্তু চলে যায়, মানে কাস্টমার কল করে দেয়, চলে আসি দিয়ে দিই। তো এইভাবে করেও কিন্তু সেলিংটা আমার হতেই থাকে। আর সুইগি জোম্যাটোর ব্যাপারটা আমি একদিন তোমাদের খুব ভালো করে বুঝিয়ে বলবো। আর আজকে একটা ভিডিও শ্যুট করবো, আজকেও খুব সুন্দর সুন্দর কেকের ভিডিও বানাবো, কালকেও বানিয়েছিলাম অনেকগুলো, কালকে তো একসাথে অনেকগুলো কেকের ভিডিও বানিয়েছি। আর মানে একটা ফন্ডেন্ট ওয়ার্ক ছিল, আর ফন্ডেন্ট ওয়ার্ক মানে তো তোমরা বুঝতেই পারছো একটু হার্ড, তো ফন্ডেন্ট ওয়ার্ক ছিল, আর কিছু ক্রিমের কাজ ছিল, একটা অ্যানিভার্সারি ছিল, দুটো বার্থডে ছিল, তো ওগুলো সব আমি রেডি করেছি। আর খুবই সুন্দর, খুবই সুন্দর। এবার আমি ভাবছি যে সিঙ্গেল সিঙ্গেল ডিজাইনগুলো শুধু পার্টিকুলার করে হিন্দি বাংলা দুটোতে মিলিয়ে দিব, কি পুরো চারটাকে কি একই চ্যানেলে দিয়ে দিব তোমাদের জন্য বা হিন্দি চ্যানেলের জন্য, আমি মানে বুঝতেই পারছি না যে কী করবো। যাই হোক, তোমরা তো জানোই আমার একটা চ্যানেল আছে হিন্দি, তো যদি এখানে না ঢালি তো তোমরা ওখানে গিয়ে দেখে নিও। কালকের বানানোগুলো আমি ঢেলে দিব, একটু টাইম লাগে, কারণ দেখো যখন কাজে ব্যস্ত থাকি, কন্টিনিউ কেকের অর্ডার থাকে, তো ভিডিওগুলো স্টোর করে রাখি। স্টোর করে রাখার কারণে আমার স্টোরেজ পুরো ফুল হয়ে যায়, সমস্যা প্রচুর হয়ে যায় আমার। আর এদিকে কাজের চাপের কারণে এডিটিং করতে পারি না, এডিটিং না করতে পারলে ছাড়বো কীভাবে ভিডিওগুলো, তো এই প্রবলেমগুলো থাকে, যার কারণে একটু মানে একদিন বা দুদিন লেট হয়ে যায় কখনো কখনো ভিডিও ছাড়তে। আবার কখনো কখনো হয় কি আমি কন্টিনিউ ভিডিও ছাড়ি, তো একটা মানে প্রবলেম হয়ে যায়, মানে এই কাজের কারণে একটু মানে রুটিনটা আমি ঠিক মতন ফলো করতে পারছি না। আর তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করেই নিও আমার সাথে। অনেক কিছু শেয়ার করার আছে, অনেক কিছু তোমরা জানতে পারবে। আর আজকে আমি আর একটা ভিডিও শ্যুট করব, কেকের ডিজাইন তো অবশ্যই করব, তার সাথে আমি দেখাবো যে সস্তাতে মানে কম পয়সায় কম খরচে কোন কেকগুলো হয় আর কি কেকগুলো বানানো যায়। তো সেইগুলো দোকানের জন্য, মানে একজন কাস্টমার কমেন্ট করেছিল যে দোকানের জন্য সস্তাতে কি কেক মানে কিভাবে কেক বানাবো, তো ওটা হিন্দি চ্যানেলে করেছিল, তো আমি অবশ্যই হিন্দি চ্যানেলেই ঢালবো, আর টাইম পেলে বাংলাতেও বুঝিয়ে বেশ সুন্দর করে বাংলাতেও ঢালবো, বাট এখন একটা আমি হিন্দিতেই ঢালবো, কারণ ওখান থেকে কমেন্ট আসছিল তোমরা করোনি, তো তোমরাও করো, যে যে বিষয়ে তোমাদেরকে জানার আছে তোমাদের, তো তোমরা করো, অবশ্যই তোমাদের জন্য আমি তো আছি। চলো কেকের ডিজাইনগুলো দেখে নিই। শুধু কেকের বেস বানিয়ে নিয়েছি আজকে, আর এখানে একটা চকলেটের বেস আছে যেটা আমি মুস কেকের জন্য ইউজ করবো, কারণ মুস কেক শেষ হয়ে গেছে। আর এগুলো একটা অর্ডারে যাবে, এইটা হচ্ছে অর্ডারে কেকের কাস্টমারের জন্য বানাবো, আর এই দুটো হচ্ছে শপের জন্য বানাবো। তো শপেরগুলো তোমরা দেখতেই পাবে। আর প্লাস্টিক দিয়ে কভার করে রাখলে কিন্তু হাওয়াতে সাইডগুলো হার্ড হয় না, মানে হাওয়া প্লাস্টিক না থাকলে না একটু মানে হার্ড হয়ে যায়, তো যার কারণে একটু মানে শক্ত শক্ত হয়ে যায় সাইডগুলো। আর প্লাস্টিক দিয়ে কভার করে রাখলে বা আরেকটা যেটা ফুড র্যাপারওয়ালা যে প্লাস্টিকটা থাকে ওটা দিয়েও তোমরা কভার করতে পারো। তো আমি বাড়িতে এভাবে করে স্কুটিতে ঝুলিয়ে আনতে হয়, যার কারণে এটা আমার জন্য বেস্ট। তো আমি এইভাবে করে এটাকে এক সাইড করে করে রেখে দিব, যাতে দেখো এটাও কভার করা আছে, এটাও কভার করা আছে, যাতে ড্রাই না হয় চটজলদি। আর এবার এটাকে কাটিং করে এটাকে বানাবো। আর এগুলো হচ্ছে আমি নেক্সট যখন বাড়ি থেকে আসবো, মানে কাজ করে রান্না আধা আধুরো করেছি, তো আধা আধা রান্না করে আমি পুজো টুজো দিয়ে তারপরে আসবো যখন, তারপরে এগুলো করবো, কারণ দোকানেগুলো অত এমার্জেন্সি নেই সেই জন্য। আর এটা ওয়েট মেশিন, এটা আমি মাঝে মধ্যে ওয়েট করি যে প্রপার 1 পাউন্ড হলো কিনা। 1 পাউন্ড তো কখনোই প্রপার হয় না, কম বেশি হয়েই যায়। তো যাই হোক, এবার কেকটা ডিজাইন করে নিই। চলো, ভীষণ সিম্পল। চলো এবার কিন্তু কেকের কাজগুলোকে স্টার্ট করে ফেলি। তো প্রথমেই আমি কেকের যে বেসগুলো ওগুলোকে কিন্তু ভালোভাবে কাটিং করে উপরের অংশটা ফেলে দিয়ে সুন্দর করে এটাকে সাফ করে নিব। মানে যতগুলো ওই হালকা ব্রাউন কালারের আছে, মানে জলা জলা যেটুকুনো পার্ট আছে, সেগুলোকে পুরো চারিদিক থেকে, উপর থেকে আর নিচের দিক থেকেও কিন্তু আমি পুরো ক্লিয়ার করে নিই, যাতে করে টেস্টে কোনো রকম কোনো কমি না আসে। তো টেস্টের মানে এগুলো কিন্তু এই জিনিসগুলো রেখে দিলে না, অনেককেই আমি দেখেছি জ্বলে যাচ্ছে, জলা জলা কেকগুলোর বেসের উপরেই ক্রিম লাগিয়ে দিচ্ছে, চারিদিকটা মানে চারিদিকটা যে জলা জলা থাকে বেসের, এইটা কিন্তু ভালো না। মানে এই জিনিসগুলো কিন্তু একটু মেনটেন করে চলো, দেখবে তোমাদের কেকের টেস্ট কিন্তু অনেক ভালো হবে। তো এই ছোটো ছোটো জিনিসগুলো কিন্তু অনেক কাজের, ঠিক আছে? এই টিপসগুলোকে তোমরা ফলো করবে, পুরো কেকের বেসকে সাফ করে নিবে। আর একজন আমাকে কমেন্ট করেছিল যে কেকের বেসগুলো মানে কি কি হাফ পাউন্ডের জন্য, 1 পাউন্ডের জন্য কি কি সাইজের বেস বানানো হয়। তো আমি তোমাদেরকে বলে দিচ্ছি, দেখো মানে আমি সেম মানে 6 ইঞ্চের কেক টিনগুলো আমি ইউজ করি আর সেম করে নিয়ে আসি। আর এরপরে যদি কারো হাইটে উঁচু লাগে আর একটু ছোটো, মানে ছোটো হলেও চলে চওড়ায়, তো আমি কিন্তু ধরো ওটাকে চারপাশ থেকে কাটিং করে, আর কাটিংয়ের পার্টগুলোকে কিন্তু ফেলি না, ওই মাঝখানে মাঝখানে লেয়ারের মতন করেই কিন্তু আমি ইউজ করে ফেলি। আর যেটা বলছিলাম, কখনও যদি 2 পাউন্ডের কেক হয় তো তবে কিন্তু ডিপেন্ড করে, যদি হাইটটা ডিজাইনের একটু উঁচু হয় তবে আমি 7 ইঞ্চের কেক টিন ইউজ করি। আর যদি হাইটটা নিচু হয়, মানে ফ্ল্যাট হয় আর অনেকটা ছড়ানো হয়, তবে আমি 8 ইঞ্চের, সরি, তবে 8 ইঞ্চের, হ্যাঁ এক্ষেত্রে 8 ইঞ্চের ইউজ করি। আর যেটা আগে বললাম যে একটু হাইটটা যদি বেশি থাকে আর 2 পাউন্ডের কেক থাকে, তবে আমি ওই তোমার 7 ইঞ্চে, হ্যাঁ ঠিক 7 ইঞ্চের কেকটা আমি, কেকের বেসটা আমি ইউজ করি। তো এইভাবে কিন্তু পারফেক্ট হাইট পেয়ে যাবে। আর যদি আরও মানে 2 পাউন্ডের মধ্যে আরও লং হাইট চাই, তবে ওই 2 পাউন্ডের 6 ইঞ্চের দুটো কেক বেস আমি ইউজ করি। তো এইভাবে করেই করি। আর যেগুলো ব্যান্টো আছে ওই 6 ইঞ্চের কেকটাকেই বানিয়ে জাস্ট কাটিং করে করে দিই। আদারওয়াইজ 4 আর 5 ইঞ্চির কেক টেন আমি ইউজ করি ব্যান্টো কেকের জন্য, যেহেতু আমার কাছে ব্যান্টো কেকের জন্য স্পেশাল কোনো কেক টিন নেই, এত মেনটেন করা যায় না, কারণ প্রত্যেকটা ডিজাইনের হিসেবে সাইজ বাগেরা ডিপেন্ড করে। আর তোমরা তো বুঝতেই পারো যে স্কোয়ার শেপ কোথায় ইউজ করবে আর কোথায় রাউন্ড শেপের কেক বেশি ইউজ করবে, এটা তো নর্মাল একটা জিনিস। তো ডিজাইনগুলোকে দেখে নাও। আর হচ্ছে এই যে এই কেকগুলো যে আমি বানিয়েছি, আমি হচ্ছে পুরো ডিটেলস ভিডিও আমি হিন্দি চ্যানেলে ঢেলে দিয়েছি। একটা টপিক আছে যে সস্তাতে আর কম খরচে কম টাইমে কীভাবে ইজিলি কেকের ডিজাইন করা যায়, তো সেই ভিডিওটা কিন্তু তোমরাও দেখে নিও প্লিজ গিয়ে। আর আপকামিং টাইমে আমি চেষ্টা করব কি তোমাদের জন্য ভালো করে বাংলাতে বুঝিয়ে এই টপিকটার উপরে ভিডিও বানাই। আর ফিলহালের জন্য তোমরা ওই হিন্দি চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে নিও। আমি অনেকগুলো আইডিয়াস দিয়ে দিয়েছি যে কিভাবে সস্তা কেক শপের জন্য বানাবে বা কাস্টমারদের জন্য বানাবে, যারা লো বাজেটে ডিমান্ড করে থাকে যে আমাকে একটু কম প্রাইসে কেকটা করে দাও, তো সেক্ষেত্রে কিন্তু করে নিও তোমরা। আর এই যে ডিজাইনটা, এটা কিন্তু আজকে অর্ডারের ছিল, অনেক দিন আগেই মেয়েটা আমাকে অর্ডার দিয়েছিল। আমি জানতাম না যে ওকে, মানে অর্ডার দেওয়ার সময় আমি জানতাম না, এর আগে ওকে অনেকবার দেখেছি আমার দোকানে আসতে। আর আমি জানিও যে মানে মানে চেনা জানাই বলতে পারো যে ও যখন আসে কেকটা নিতে, তারপরে আমাকে বলে যে আমি স্নেহার বোন দিদি, মানে স্নেহা আমার কলেজ ফ্রেন্ড। তো কলেজ টাইমে আমরা একসাথে পড়াশোনা করেছিলাম একই ডিপার্টমেন্টে, আমার বেঙ্গলি অনার্স ছিল, তো ওরও সেম ছিল।
তো মানে দোকানে বলতে দোকানে ঢুকার পথে একজন ফুল বেচে, ও শাক সবজিও রাখে। তো একটু পালং শাক আর ধনে পাতা আর একটা বেগুন দিয়ে দিল, মানে কিনে নিলাম, জবরদস্তি নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও, তো আমি নিয়ে নিলাম। এবার যাব বাড়ি। এই যে আমি হচ্ছে রেডি, এবার আমি যাব বাড়িতে। বাড়ি গিয়ে কমপ্লিট করব আমার রান্না, আর হচ্ছে কি বলে ওটাকে, পূজা দেওয়া। তো রান্না পূজা দিয়ে খেয়ে দিয়ে আবার চলে আসবো আমি আমার দোকানে। তো চলো বাড়ি যাই, এখন ফোনটা রাখি, গাড়ি চালাবো।
রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া করে আমি কিন্তু আবার চলে এসেছি আমার দোকানে। তো আজকে কিন্তু আমি আরেকটা মানে ভ্যানিলা বলতে পারো, আগেরটাও ভ্যানিলাই ছিল অর্ডারে যেটা ছিল, আর একটা কিন্তু দোকানের জন্য ভ্যানিলা বানাচ্ছি। তো এটাও কিন্তু ভীষণ ইজি আর কম খরচওয়ালাই কেক বলতে পারো। তো দেখো কিচ্ছু নেই, বাস ইউনিক একটা নতুন ডিজাইন ক্রিয়েট করে ফেললাম। আরে কিছু না কিছু হয়ে যায়, মানে কেকের কাজ যখন আমি করতে বসি না, তো রোজ কিছু না কিছু ডিফারেন্ট হয়েই যায়। অনেক টাইমে আমি ভিডিও রেকর্ডিংটা অন করে রাখি না, সেই জন্য অনেকগুলো ডিজাইন কিন্তু মিস হয়ে যায়। আর সেই ডিজাইনগুলো যখন আমি ভাবি যে বাহ অনেক সুন্দর হলো, আমি নেক্সট টাইম আবার করব, তো সেই টাইম কিন্তু আমি ভুলেই যাই যে আমি কী ডিজাইন করেছিলাম। তো এইভাবে কিন্তু অনেকগুলো ডিজাইন ছুটে যায়। I hope ভিডিওটা পছন্দ।